আমি doctor Mohammad Nuruzzaman Khan, member secretary, Bangladesh Society of Neurosurgeons. তো বাংলাদেশে বাংলাদেশ সোসাইটি অফ নিউরোসার্জনস এর আয়োজনে এশিয়ান কংগ্রেস অফ নিউরোসার্জিক্যাল সার্জনসদের ব্যবস্থাপনায় চতুর্থ কনফারেন্স বা বৈজ্ঞানিক সম্মেলন হতে যাচ্ছে। আমরা চার দিনের একটা প্রোগ্রাম আমাদের রয়েছে। এই চার দিনের প্রোগ্রামের মধ্যে আজকে থার্ড ডে আমরা প্রোগ্রাম করছি। তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ। তিন তারিখ এবং ছয় তারিখ আমাদের লাইভ কনফারেন্স ছিল হচ্ছে, এবং চার তারিখ এবং পাঁচ তারিখ হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমাদের বৈজ্ঞানিক সম্মেলন হচ্ছে। তো এই সম্মেলনে বাইরের দেশ থেকে প্রায় আঠারো জন আমরা ইন্টারন্যাশনাল যে ফ্যাকাল্টি তারা এসেছেন। তারা আমাদের দেশে এসে বিভিন্ন বিষয়ে যেটা আপডেট মেডিকেল সায়েন্সে বা নিউরো সায়েন্সে যে আপডেট বা যেভাবে বাইরে এগিয়ে যাচ্ছে, আমরাও সেভাবে একইভাবে এগিয়ে যাচ্ছি এবং আমাদের নিউরোসার্জন এবং বাইরের দেশের নিউরোসার্জন তারা মতবিনিময় করছেন যে কিভাবে আমরা এই আমাদের দেশের নিউরোসার্জারিকে আরও বেশি আমরা সামনে নিয়ে যেতে পারি। আমরা এখন মোটামুটি নিউরোসার্জারিতে আন্তর্জাতিক মানের অবস্থায় চলে এসেছি। আমরা ব্রেনের অপারেশনের পাশাপাশি স্পাইনের অপারেশনও আমরা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে এসেছি। স্পাইনের ক্ষেত্রেও কিন্তু আমরা মিনিমালি ইনভেসিভ বা কম কাটা surgery as well as endoscopic spine surgery, যেটা রুগীকে অজ্ঞান না করে ছোট্ট একটা ফুটা করে আমরা মেরুদণ্ডের অপারেশন করে আমরা রুগীকে সুস্থ করে দিতে পারতেছি এবং অনেক সময় হসপিটালে মাত্র একদিন থেকেই চলে যেতে পারে। একইভাবে ব্রেনের ক্ষেত্রেও কিন্তু আজকে এখন দেখা যাচ্ছে অনেক অপারেশন, বড় কোনো অপারেশন বা বড় ধরনের কাটাছেঁড়া লাগে না, ছোট্ট একটা ফুটা করে আমরা অপারেশন করি। ইভেন যেরকমভাবে হার্টের অপারেশন ছোট না পুরোপুরি অপারেশন না করে অনেক ক্ষেত্রেই রক্তনালীর মধ্যে দিয়েই আমরা হার্টের চিকিৎসা করতে পারি, যেমন এনজিওগ্রাম বা স্টেন্টিং এগুলো করা হচ্ছে। ঠিক একইভাবে ব্রেনেও কিন্তু আমরা বিভিন্নভাবে এনজিওগ্রাম করে ব্রেনের ভিতরেও আমরা স্টেন্টিং বা রক্তনালী, সংকীর্ণ রক্তনালীকে বড় করে দেওয়া অথবা রক্তনালী স্ফীত হয়ে যে অ্যানিউরিজম নামে একটা অসুখ তৈরি হয় সেটাকেও আমরা কিন্তু রক্তনালীর মধ্যে দিয়েই সেটাকে আমরা সমাধান করতে পারছি। এখন আর বড় ধরনের কোনো কাটাছেঁড়া লাগে না। ইভেন ব্রেনের অনেক অপারেশনই রয়েছে যেগুলো আমরা এখন বড় করে অপারেশন না করে ছোট্ট একটা ফুটা করে এন্ডোস্কোপের মাধ্যমেও কিন্তু আমরা অপারেশন করছি। যেমন নাকের মধ্যে দিয়েও অপারেশন হয় বা চোখের উপরে ছোট্ট একটা ফুটা করে সেখান দিয়েও করতে পারি, ইভেন কি কানের পিছন দিয়েও ছোট্ট একটা ফুটা করেও কিন্তু আমরা এখন বড় বড় সব অপারেশন করে ফেলছি। সুতরাং আমাদের দেশে নিউরোসার্জারি এখন আন্তর্জাতিক পর্যায়ে চলে এসেছে এবং এই আন্তর্জাতিক মানে নেওয়ার জন্য আমরা বিভিন্ন দেশের সাথে ইন কোলাবোরেশন কাজ করছি। ইভেন সবচেয়ে বেশি আমাদের সাথে কাজ করছে জাপান। জাপান অনেক আগে থেকেই আমাদের দেশে কাজ করছে এবং এই প্রোগ্রামটা কিন্তু জাপান আমাদেরকে বৈজ্ঞানিক সম্মেলনে বিভিন্ন ধরনের ফ্যাকাল্টি দিয়ে আমাদেরকে সহায়তা করছেন। তো ভবিষ্যতেও আমরা এই ধরনের আরও অনেক প্রোগ্রাম করব এবং আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আমি মনে করি যে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমি মনে করি আমাদের দেশের রুগীদের আর দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই, আমরাই সাফিসিয়েন্ট, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থায় নিউরোসার্জারিতে সাফিসিয়েন্ট যারা আমাদের দেশে চিকিৎসা নিতে পারে। এখন আপনি জানেন আমাদের দেশটা খুবই ঘনবসতিপূর্ণ একটা দেশ, হসপিটালগুলোতে মানুষ আর মানুষ, এত মানুষ থাকলে একটা হসপিটালে যদি আমাদের সার্ভিস দেওয়ার, কোয়ালিটি সার্ভিস দেওয়ার ক্যাপাসিটি যা থাকে তা থেকে দেখা যায় চোদ্দো গুণ বা দশ গুণ বেশি পেশেন্ট আমাদের বার্ডেন চলে আসে। সাপোজ যদি মনে করেন একটা মেডিকেল কলেজে আমরা যদি এক হাজার বেডের একটা হসপিটালে সাপোর্ট দেওয়ার মতো তার ম্যান পাওয়ার, খাবার, ওষুধ এবং সব কিছু যদি থাকে, সেখানে দেখা যাচ্ছে আমাদেরকে তিন হাজার লোক বা চার হাজার পেশেন্টকে আমাদের ডিল করতে হচ্ছে। সুতরাং যেখানে আমাদের সব সাপোর্ট দেওয়ার কথা এক হাজার পেশেন্টের, সেই এক হাজার পেশেন্টের সব জিনিস লোকবল দিয়ে বা খাবার দিয়ে বলেন, ওষুধ দিয়ে বলেন, তা দিয়ে যদি আমাদেরকে চার হাজার লোকের সার্ভিস দিতে হয়, অবশ্যই কোয়ালিটি ফল করে। এটা একটা অন্যতম কারণ। আপনাকে বুঝতে হবে যে আমাদের দেশের ইকোনমিক্যাল স্ট্যাটাসের কথাও চিন্তা করতে হবে। আর পাশাপাশি আরেকটি যে বিষয়টা বলবো সেটা প্রাইভেট সেক্টরের কথা যদি বলি, প্রাইভেট সেক্টরেও কিন্তু আমাদের বড় বড় যারা বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে বা আমাদের দেশে অনেক কোম্পানির মালিক যেসব বড় বড় ব্যবসায়ী, তারাও কিন্তু হেলথ সেক্টরে এগিয়ে আসছে না। অল্প কয়েকটি আপনি বলতে পারেন আমাদের দেশে অল্প কয়েকটি কর্পোরেট হসপিটাল রয়েছে, কিন্তু যদি পার্শ্ববর্তী দেশের কথাও চিন্তা করেন, ওখানে এক একটা হস এক একটা শহরেই দেখা যাচ্ছে যে বিশ পঁচিশটা করে কর্পোরেট হসপিটাল রয়েছে। সেটা আর আমাদের দেশে সারা দেশেই হয়তো তিনটা চারটা কর্পোরেট হসপিটাল রয়েছে। সুতরাং প্রাইভেট সেক্টরে ডেভেলপ করতে হবে যাতে করে আমাদের দেশের এই রুগীগুলো বাইরের দেশে না যায়, আমাদের দেশের রুগীগুলো কর্পোরেট হসপিটালগুলোতে উন্নত সেবা বা ভালো সেবাগুলো নিতে পারে। কারণ তাদের পক্ষে, সবার পক্ষেই কিন্তু গভর্নমেন্ট হসপিটালে যে সেবা নেবে এরকম কিন্তু সবাই নিবে না বা এই ধরনের মানসিকতা সবার থাকবে না। এটা খুবই স্বাভাবিক। যে যে স্ট্যাটাস বা যে যে লেভেলের অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন সে সেই লেভেলের সার্ভিসটা নেবে। সুতরাং আমাদের দেশে প্রাইভেট সেক্টরকে এখন ডেভেলপ করার প্রয়োজন রয়েছে, সো that private sector যদি ডেভেলপ করে আমাদের দেশ থেকে রুগীরা বাইরের দেশে যাবে না, আমাদের দেশের ইকোনমি আমরা ধরে রাখতে পারবো। অর্থাৎ আমাদের দেশের ফরেন কারেন্সিটা বাইরে যাতে না যায় সেই জন্য আমাদের প্রাইভেট সেক্টরকে অবশ্যই এগিয়ে আসতে হবে মেডিকেল সেক্টরে। কিছু কিছু বিষয়গুলো যে যেগুলো উন্নত চিকিৎসার যে বিষয়গুলো আসছে, তো এই বিষয়গুলোতে কিন্তু আমি আগেই বলেছি গভর্নমেন্ট সেক্টরে কিন্তু সব চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। আপনি মনে করেন যে একটা ব্রেনের একটা অসুখ, যেমন পার্কিনসন্স ডিজিজ যদি বলি আমি, তো এটাতে হাত পা অনেক নড়াচড়া হয়, এই অপারেশনটা করতে গেলে অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ হয়। যদি তার যেসব ইনস্ট্রুমেন্ট লাগে সেই সব জিনিসেরই, যে একটা ডিভাইস লাগাইতে হয় সেই ডিভাইসের দামই পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা। এখন যদি আপনি গভর্নমেন্ট সেক্টরে আপনি এই এই ইনস্ট্রুমেন্ট দেওয়া কি সম্ভব? কখনো সম্ভব না। তো সেক্ষেত্রে ডেফিনেটলি এগুলো প্রাইভেট সেক্টরেই আপনার এগিয়ে আসতে হবে। আর যাদের অ্যাফ্লুয়েন্ট, যাদের ক্ষমতা আছে তারাই তো এই সার্ভিসটা নেবে। যাদের ক্ষমতা আছে এই ডিভাইসটা কেনার, তারা অবশ্যই গভর্নমেন্ট সার্ভিসে বা গভর্নমেন্ট লেভেল হসপিটালে যেয়ে নিতে চাবে না, সেই কারণে প্রাইভেট সেক্টরে এই সেবাগুলো নিতে হয়। তো আমাদের দেশে বড় বড় হসপিটালগুলোতে ডেফিনেটলি এই ধরনের প্রাইভেট সেক্টর থেকেই আপনি নিতে পারেন। আর যদি গভর্নমেন্ট সেক্টরের কথা বলেন, অবশ্যই বড় বড় হসপিটাল যেগুলো, যেমন বিশেষ করে আমি বলবো নিউরো সায়েন্স হাসপাতাল, যেটা আমাদের দেশের ব্রেনের অপারেশনের জন্য এক নম্বর সরকারি ইনস্টিটিউট, সেখানে রুগীরা, আমাদের দরিদ্র রুগীরা সেখানে সার্ভিস নিতে পারে, উন্নত চিকিৎসা নিতে পারে। As well as Dhaka medical college, medical university এবং ঢাকায় যে অন্য অন্য ইনস্টিটিউট রয়েছে, যেমন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং অন্য বাইরে ঢাকার বাইরে Chittagong medical college, Rajshahi medical college, Rangpur medical college, Khulna medical college, এইসব জায়গাগুলোতে ডেফিনেটলি তারা উন্নত চিকিৎসা নিতে পারবে নিউরোসার্জারির বিষয়ে।